স্বামীর বাড়ির ভাতের অনেক দাম, এই কথাটার কিন্তু একটা মিনিং আছে। স্বামীর বাড়ির ভাত খেতে হলে স্বামীর খোঁটা সহ্য করতে হয়, স্বামীর মায়ের খোঁটা সহ্য করতে হয়, স্বামীর বাবার খারাপ ব্যবহার সহ্য করতে হয়, স্বামীর বোনের খোঁটা খেতে হয়, অনেক অনেক অসম্মান হজম করতে হয়। আর এই জন্যই মেয়েরা বলে থাকে স্বামীর বাসার ভাতের বড় দাম। তবে কি জানেন তো, আমি বলবো এই কথাটা সত্য, এখানে কোনো মিথ্যা নাই, এই কথাটা সত্য। তবে এই কথাটার সাথে আরও কয়েকটা শব্দ যোগ করে নিতে হবে। যদি আপনার কাছে আপনার স্বামীর বাসার ভাতের দাম এতই বেশি মনে হয়, তাহলে মাথায় রাখবেন বিয়ের পরে স্বামীর বাড়িতে ভাতের যে পরিমাণ দাম হয়, আপনার নিজের বাপের বাড়ির ভাতের দাম তার থেকে 100 গুণ বেশি হয়। আর সেটা বুঝবেন শুধুমাত্র আপনি আপনার স্বামীর কাছ থেকে তালাকটা নিয়ে বাপের বাড়িতে চলে যান, তারপরেই বুঝতে পারবেন। শুধুমাত্র তালাকটা নিয়ে বাপের বাড়িতে চলে যান, আপনার তালাকটা হোক, আপনি আপনার বাপের বাড়িতে যান, 3 মাস থাকেন, 6 মাস থাকেন, স্বামী নাই আপনার, তালাক হয়ে গেছে, ঠিক তখন আপনি বুঝতে পারবেন স্বামীর বাড়ির ভাতের দাম বেশি নয়, বরং আপনার নিজের বাপের বাড়ির ভাতের দাম সবচাইতে বেশি। একটা তালাকপ্রাপ্ত মেয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখেছে, যদি একটা বার সুযোগ পেতাম, একটা বার যদি চান্স পেতাম, তাহলে আমি বাপের বাড়ি ছাড়তাম। আজীবন আমি লাথি খাই, ঝাড়ু খাই, খারাপ ব্যবহার সহ্য করে হলেও স্বামীর বাড়িতে মুখ বুজে পড়ে থাকবো। স্বামীর ঘরেই মরতাম, স্বামীর ঘরেই বাঁচতাম। তালাকপ্রাপ্ত একটা মেয়ের এই কথাগুলো বলা। সুতরাং একটা কথা অন্তত মাথায় রাখতে হবে, স্বামীর অবদান আপনারা স্বীকার করেন। স্বামী আপনাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, যা হোক কিছু একটা তো করতেছে, আপনাকে তো বাসায় রাখছে, আপনাকে তো রাস্তায় ফেলে রাখে নাই। আপনার বাসায় কারেন্ট বিল তো আপনার স্বামী দিচ্ছে, আপনার বাসার যাবতীয় প্রয়োজনীয় সবকিছু তো মেটাচ্ছে আপনার স্বামী, করছে তো কিছু একটা। আপনি স্যাক্রিফাইস স্বীকার করেন, আপনি আলহামদুলিল্লাহ বলেন, স্বামীকে বলেন আপনি আমাদের জন্য যা কিছু করছেন আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট আছি আমরা। আপনার বলা এই একটা বাক্য, আপনি খুশি আছেন, আপনি স্যাটিসফ্যাকশন আছেন, আপনি স্যাটিসফাইড, এই কথাটা, এই বাক্যটা আপনার স্বামীর জন্য অনেক প্রফুল্ল বয়ে নিয়ে আসে, তার মনটাকে হালকা করে দেয়, অনেক খুশি করে দেয়, মানসিক শান্তিতে ভরপুর হয়ে ওঠে মানুষটা। স্বামীর যে পরিবার, স্বামীর বাবা মা, ভাই বোন, তাদের প্রত্যেক মানুষকে রেসপেক্ট দেবেন, সম্মান করবেন। দুই চারটা মানুষ একসাথে থাকতে গেলে তার সাথে ঝগড়া হবেই, কমন একটা ব্যাপার। আপনি আপনার নিজের বাড়িতে যখন থাকতেন, আপনার মায়ের সাথে আপনার ঝগড়া লাগতো না? সকালবেলা ঘুম থেকে ওঠা নিয়ে আপনার মায়ের সাথে ঝগড়া হয় নাই? বা যে কোনো বিষয়ে আপনার মায়ের সাথে কি আপনি ঝগড়া করেন নাই? কিন্তু আপনি তো এই ব্যাপারে কোনো কিছু মনে করেন নাই। ঝগড়া সকালে হয়েছে, সব সাথে সাথে মিটে গেছে, পরক্ষণে আপনারা কথা বলেছেন। কেন কিছু মনে করেন না? কারণ আপনার সেটা রক্ত, আপনার নিজের মা। আর এই মানুষটাকে সাথে ঝগড়া হলে কেন সহ্য করেন না? শাশুড়ির সাথে দুই চারটা কথা হলে কেন সহ্য করতে পারেন না? পর বলে ওটা আপনার রক্ত নয়।
কিন্তু ভাইরে, এই মাইন্ডটা আমাদের চেঞ্জ করতে হবে, এই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। প্রত্যেকটা মেয়েকে বলছি, শাশুড়িকে নিজের মায়ের মতো দেখবেন, একদম নিজের মায়ের মতো করে দেখবেন। আপনাকে বুঝতে হবে আপনার শাশুড়ি ওল্ড জেনারেশন আর আপনি নিউ জেনারেশন। আপনার শাশুড়ির চাইতে আপনাকে আরো 100 গুণ বেশি স্মার্ট হইতে হবে, তবেই আপনি আপনার সাংসারিক জীবনে সুখী হতে পারবেন। কথাটা মনে রাখবেন।